প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার। এই তৃতীয় সেমিস্টারে বাংলা বিষয়ে দেখবে তোমাদের দ্বিতীয় একটা বই রয়েছে, তো যেটি হচ্ছে বাংলা ভাষা ও সংস্কৃতি, ঠিক আছে? তো এই পার্ট থেকে আজকের পর্বে আলোচনা করব। ওখানে আবার দুটো অংশ রয়েছে, একটা ভাষা আর একটা দেখবে তোমাদের সংস্কৃতির অংশ রয়েছে। তো ভাষা থেকে আমি আগে একটা পর্ব আলোচনা করেছি, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্স তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর আজকের পর্ব ওই ভাষা ও সংস্কৃতি বইয়ের যে সেকেন্ড পার্টটা রয়েছে সংস্কৃতির অংশ থেকে, তো প্রথম যে অধ্যায়টি রয়েছে অর্থাৎ বাংলা গানের ধারা, এখান থেকেই প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা প্রত্যেকে দেখো এবং তার সাথে সাথে এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে তোমরা নোট ডাউন করে নেবে, বা এইগুলো দেখো তোমাদেরকে কিন্তু তৈরি করতেই হবে, কারণ এইখান থেকে তোমাদের প্রশ্ন পরীক্ষাতে আসবেই। তো সে কারণে এগুলো ভালো করে রপ্ত করো অথবা তোমরা লিখে নাও। তার থেকে আরও একটা সুবিধা তোমাদের আছে, যেটা হচ্ছে এই যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব এগুলো তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়তে পারবে। তো কিভাবে পাবে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দেবো তার পুরোটা, তো পর্বগুলো তোমরা দেখতে থাকো। দেখো, প্রথম আমি যে প্রশ্ন রেখেছি আগে আলোচনা করি, তারপর বাকি ডিটেলস আমি বলে দিচ্ছি। তো যেমন প্রথম রেখেছি যে কলকাতা অঞ্চলের যে লৌকিক গান, কলকাতা অঞ্চলের লৌকিক গান হচ্ছে টপ্পা গান, ঠিক আছে, এক নম্বর কমপ্লিট। দুই, এই যে টপ্পা গানের বিষয় এলো, তাহলে এই টপ্পা গান বাংলায় কে জনপ্রিয় করেছিল? উত্তর কি করব? রামনিধি গুপ্ত, যেটি একেবারে সব অপশান এতে কিন্তু বসে আছে, অপশান ক, রামনিধি গুপ্ত এই টপ্পা গান বাংলায় কিন্তু জনপ্রিয় করেছিলেন। আচ্ছা, এই যে রামনিধি গুপ্ত, তিনি সবথেকে বেশি কী নামে পরিচিত ছিলেন? নিধুবাবু। উত্তর হচ্ছে নিধুবাবু। দেখো এখানে আমি তোমাদের আরেকটু বলে দিই, যেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের সাথে প্রত্যেকটা প্রশ্নের একটা মিল পাবে তোমরা, যাতে বেশি পরিশ্রমও লাগবে না তোমাদের, অতি সহজে এই প্রশ্নগুলো রপ্ত করতে পারবে। তো তেমনভাবে প্রশ্নগুলো পরপর সিরিয়াল বাই সাজানো আছে, অবশ্যই ভালো করে দেখে নিও। দেখো তাহলে তিনটে প্রশ্ন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। বাংলায় জনপ্রিয় হচ্ছে টপ্পা গান, যা কে লিখেছেন সেটা হচ্ছে রামনিধি গুপ্ত, আর রামনিধি গুপ্ত সবথেকে বেশি পরিচিত ছিলেন হচ্ছে নিধুবাবু নামে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, পাঞ্জাব প্রদেশের প্রাচীন গ্রাম্যগীত ডপা থেকে কোন গানের জন্ম হয়? সেটা হচ্ছে টপ্পা গানের জন্ম হয়। কার মতে ঠুংরি, গজল, সোহেলা, হরি সবাই টপ্পার শ্রেণীভুক্ত? ক্ষেত্রমোহন সেন। আচ্ছা, নেক্সট হচ্ছে টপ্পার যে মূল বিষয়, টপ্পার মূল বিষয় হচ্ছে কি, যেটা নরনারী প্রেম এবং নারী হৃদয়ের যে আকুতি, এটাই হচ্ছে টপ্পার মূল বিষয় ছিল। আর কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়ের যে গীত সূত্রসার অনুযায়ী টপ্পা শব্দের যে অর্থ সেটা হচ্ছে লাভ। পরবর্তী আট নম্বরে রয়েছে টপ্পার রূঢ়ার্থ হলো, টপ্পার রূঢ়ার্থ মনে রাখবে সংক্ষেপ। কার সহযোগিতায় নিধুবাবু আখড়াই গানের সংস্কার পেয়েছিলেন? উত্তর কুলুইচন্দ্র সেন। গীতরত্ন নামক গ্রন্থটির লেখক হলেন রামনিধি গুপ্ত। নিধুবাবুর সর্বমোট প্রকাশিত গানের সংখ্যা হল পাঁচশো তিপ্পান্নটি। ঠিক আছে। আর ওই বাংলাদেশের টপ্পার যদি বলে প্রচলন করেন কে? বাংলাদেশের টপ্পার প্রচলন করেন কিন্তু কালী মির্জা। টপ্পা গায়ক কালী মির্জার প্রকৃত নাম কি? কালী মির্জা, অর্থাৎ কি কালিদাস চট্টোপাধ্যায়। ওকে, অপশান খ। তাহলে এই যে কালিদাস চট্টোপাধ্যায় তিনি কোন নামে খ্যাত? দেখো আগে দুটো প্রশ্ন পারলে এটা নিশ্চয়ই পারা যাবে যে কালী মির্জা নামে খ্যাত, কারণ তার পুরো নামই কিন্তু কালিদাস চট্টোপাধ্যায়। পাথুরিঘাটার গোপীমোহন ঠাকুরের সভাগায়ক হয়ে কলকাতায় এসেছিলেন কে? কালিদাস চট্টোপাধ্যায়। এবং কোন গ্রন্থ কালিদাস চট্টোপাধ্যায়ের গান সংকলিত হয়েছে? কোন গ্রন্থে? সেটা হচ্ছে গীতল হরি। এই যে গীতল হরি নামক গ্রন্থ কালিদাস চট্টোপাধ্যায়, সেখানে কটা গান সংকলিত হয়েছে? সেখানে মোট দুশো সাঁইত্রিশটি গান সংকলিত হয়েছে। কালী মির্জার সহকারী কলাবত ছিলেন একজন মৃদঙ্গাচার্য লালা কেবল কিষণ, এটা সঠিক। গায়ক সজ্জু খাঁ, এটা সঠিক। লক্ষ্মীকান্ত বিশ্বাস সঠিক। তার মানে অপশান ঘ, যে উপরের সবগুলোই সঠিক। বাংলাদেশে প্রথম কে খেয়ালের চর্চা শুরু করেন? রঘুনাথ রায়। খেয়াল এটি কোন জাতীয় শব্দ? এটা কিন্তু একটি আরবি শব্দ, আর যার অর্থ হলো যথেচ্ছাচার। কোন লোকসঙ্গীত থেকে খেয়ালের উৎপত্তি হয়? উত্তর কাওয়ালি। আবার যদি বলে যে কাওয়ালি ভারতের কোন অংশের লোকসঙ্গীত, তখন করবে উত্তর অংশের। নেক্সট, খেয়ালে কটি তুক থাকে? মনে রাখবে সবসময় খেয়ালে দুটি তুক থাকে। প্রথম চার তুকের খেয়াল রচনা করেন কে? রঘুনাথ রায়। রঘুনাথ রায়ের গান সংযুক্ত হয়েছে কোন গ্রন্থে? এখানে তিনটে গ্রন্থ দেওয়া রয়েছে, তো কোন গ্রন্থে? এখানে হবে সবগুলোই, যে ভারতীয় সঙ্গীত মুক্তাবলী, নেক্সট সঙ্গীত সংগ্রহ এবং বাঙালির গান, এই তিনটে গ্রন্থেই কিন্তু রঘুনাথ রায়ের যে গান সেটা সংযুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, টপ্পা ও খেয়ালের মিশ্রণে তৈরি নতুন ধারার নাম কি? উত্তর টপ খেয়াল, অপশান খ।
এই যে টপ খেয়াল, সেখানে ব্যবহৃত হয় কোন রাগ? মনে রাখবে বাগেশ্রী, ভীমপলাশী আর হচ্ছে নটমল্লার, এই তিনটে যেখানে অপশানগুলো দেওয়া রয়েছে সেই অনুযায়ী হবে উপরোক্ত সবগুলোই, মানে এই তিনটেই কিন্তু ব্যবহৃত হয় টপ খেয়ালে, আর এই তিনটেই কিন্তু রাগ, ঠিক আছে। তো অবশ্যই তোমরা পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে, শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশের বেল বাটনটি অল করে রাখবে। তোমাদের কোনো প্রশ্ন জানার থাকলে সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করবে। নেক্সট, বাংলায় সর্বপ্রথম ধ্রুপদ রচনা করেন কে? রামশঙ্কর ভট্টাচার্য। এটা আঠেরো সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেখানে এসেছিল এই প্রশ্নটি। কোন সময়কালে রামশঙ্কর ভট্টাচার্য ধ্রুপদের প্রবর্তন করেন? অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে। রামশঙ্কর ভট্টাচার্য প্রবর্তিত ধ্রুপদ সঙ্গীত কোন নামে খ্যাত? বিষ্ণুপুর ঘরানা। রামশঙ্কর ভট্টাচার্যের শিক্ষাগুরু কে ছিলেন? উত্তর ওস্তাদ বাহাদুর খাঁ। আর তার শিষ্যদের মধ্যে অন্যতম কে ছিলেন? এই রামশঙ্কর রামশঙ্কর ভট্টাচার্যের শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন যদু ভট্ট, বিরুপদ চক্রবর্তী, ক্ষেত্রমোহন গোস্বামী, সবাই, ঠিক আছে। মৃদঙ্গ দর্পণ বা সঙ্গীত মঞ্জুরি গ্রন্থটির লেখক হলেন রাম প্রসন্ন। গোপেশ্বরের লেখা যে গ্রন্থ তার নাম ভারতীয় সঙ্গীতের ইতিহাস, গীত প্রবেশিকা এবং তানমালা। দেখো সবগুলো এখানে দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে রাখবে। তো তোমাদের যে প্রশ্ন সেখানে কিন্তু এখানে অন্য অপশানগুলোও দিয়ে দিতে পারে, একটা সঠিক রেখে বাকিগুলো পাল্টে দিতে পারে। তো যেগুলো সঠিক রয়েছে আমি প্রত্যেকটা পার্টি দেখিয়ে দিলাম, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। গোপেশ্বর লেখা যে গ্রন্থ ভারতীয় সঙ্গীতের ইতিহাস, গীত প্রবেশিকা আর হচ্ছে তানমালা, তিনোটাই। নেক্সট, জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামীর নাম কিসের সঙ্গে যুক্ত? বিষ্ণুপুর ঘরানা। বিখ্যাত যন্ত্রী ও ধ্রুপদ শিল্পী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কোন কোন যন্ত্র বাদনে অত্যন্ত দক্ষ ছিলেন? তিনি সেতার বাজাতে ভালো পারতেন, নৌকা তরঙ্গ, জল তরঙ্গ, অর্থাৎ উপরের সবগুলোই। নেক্সট প্রশ্ন, বিখ্যাত পাখোয়াজ বাগদের বাদকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কে? তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কিন্তু সবাই, অর্থাৎ গঙ্গাবিশু চক্রবর্তী, রামচন্দ্র চক্রবর্তী, নিমাই চক্রবর্তী। ওকে, নেক্সট, খণ্ডারবাণী রীতি ধ্রুপদ বাংলায় প্রথম প্রবর্তন করেন গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়। আর বিষ্ণুপুর ঘরানার একজন অন্যতম শ্রেষ্ঠ শিল্পী হলেন যদু ভট্ট। হিন্দি ধ্রুপদ এবং ফার্সি গানের অনুসরণে বহু বাংলা ধ্রুপদ ও টপ্পা রচনা করেছিলেন। উত্তর রমাপতি বন্দ্যোপাধ্যায়। গীতমঞ্জরি গ্রন্থের রচয়িতা হলেন কার্তিকেয় চন্দ্র রায়। গীতমঞ্জরি গ্রন্থটি প্রকাশিত হয় কবে তাহলে? আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, বাংলা খেয়ালের ধারাটি ক্ষীণস্রোতা হলেও পরবর্তীকালে তারা যারা তা প্রবাহিত করেছেন তারা হলেন ভূপেন্দ্রকৃষ্ণ বোস, তারাপদ চক্রবর্তী, গিরিজাশঙ্কর চক্রবর্তী, অর্থাৎ উপরের সকলেই। কার প্রচেষ্টায় রাগভিত্তিক বাংলা ব্রাহ্ম ব্রাত্য সঙ্গীতের প্রচলন হয়? বিষ্ণুপদ, এটা করো বিষ্ণুপদ চক্রবর্তী, অপশন খ।
রবীন্দ্রনাথের প্রথম যিনি সঙ্গীত শিক্ষক ছিলেন তিনি হলেন বিষ্ণুপদ বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। আর কার আহ্বানে এই বিষ্ণুচন্দ্র চক্রবর্তী কার আহ্বানে ব্রাহ্ম সমাজে যোগদান করেন? রাজা রামমোহন রায়। আর প্রথম যে ব্রাত্য সঙ্গীত সেটি কার রচনা? রামমোহন রায়। মাধব ভট্টাচার্য কোন যন্ত্রের যন্ত্রী ছিলেন? উত্তর বীণা। বাংলার প্রথম বীণাকার ছিলেন কে? উত্তর করো মাধব ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন, যে ঠুংরি গানের প্রবর্তক হিসেবে কার নাম প্রবর্তিত আছে? উত্তর ওয়াজেদ আলী সাহা। কোন লোকসঙ্গীতের রূপান্তর ঘটে ঠুংরির জন্ম হয়েছে বলে মনে করা হয়? উত্তর চৈতি ও কাজরি। আকারে ছোট বৈচিত্র্যপূর্ণ চটুল প্রকৃতির গানের নামই হলো ঠুংরি। আর এই ঠুংরিতে একই গানের একই পংক্তিতে দুই তিন রকমের রাগের সুদক্ষ মিশ্রণ ঘটে, তখন তাকে বলা হয় কিন্তু জংলা। অপশান গ। কলকাতার কোন অঞ্চলকে কেন্দ্র করে ঠুংরি গানের প্রসার ঘটে? সেটা হচ্ছে মেটিয়া ব্রুজ। কোন প্রকার ঠুংরি সর্বাধিক জনপ্রিয়তা লাভ করেছিল? উত্তর লচাও ঠুংরি। ঠিক আছে। আর ঠুংরি গানকে জনপ্রিয় করেন কিন্তু গিরিজাশঙ্কর চক্রবর্তী, বেগম আক্তার এবং অজয় চক্রবর্তী, অর্থাৎ সকলেই। বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আনুমানিক কটা গান রচনা করেছেন? আনুমানিক দু হাজার দুশো বত্রিশটি। রবীন্দ্রনাথের গানের সংকলনটির নাম কি? উত্তর গীতবিতান। ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের, দেখো আমি আজকে পর্যন্ত ষাটটা প্রশ্ন আলোচনা করলাম। নেক্সট পার্টে বাকি প্রশ্ন এই অধ্যায় থেকে আলোচনা করব। আজকের এই পর্ব ভালো লাগলে তোমরা প্রত্যেকে লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। আর এই যে প্রশ্ন উত্তরগুলো তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেয়ে যাবে, তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্ক, তোমরা সেখানে ক্লিক করো, টেলিগ্রামে যুক্ত থাকো। পাশাপাশি সেখান থেকে এই ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, যা দিয়ে তোমরা পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। আর সাবস্ক্রাইব অপশানের পাশে যে জয়েন বাটন রয়েছে, তোমরা চাইলে সেখানে কিন্তু প্রত্যেকে জয়েন হয়ে যেতে পারো এবং ফ্রি পিডিএফগুলোও তোমরা সংগ্রহ করে নাও।